আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের এই ভিডিওতে আমরা HSC পঁচিশের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ একটা মডিফায়ার সলভ করব। তোমাদের ছয় নম্বর প্রশ্নে মডিফায়ার্স থাকে এবং এখানে পাঁচটা মার্ক, এবং এইটাতে অনেকেরই প্রবলেম থাকে, অনেকেই বুঝো না যে ব্র্যাকেটে যে কথাগুলো দেওয়া আছে এগুলার মানে কি, কোন ওয়ার্ড ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব। এই ভিডিওতে আমি তোমাদের জন্য যতটা সহজভাবে বোঝানো যায় আমি ততটা সহজভাবে বোঝানোর চেষ্টা করব, নিয়ম কানুন ছাড়া। হ্যাঁ, দুই একটা জিনিস করতে গেলে আমাদের নিয়ম লাগবে, এবং ওই যে ব্র্যাকেটের জিনিসগুলা আমি করতে গেলে এইগুলো আমি ব্যবহার করব না, এটা তোমরা ভিডিওটা শেষ করলেই বুঝতে পারবা। এবং যদি ভিডিওটা দেখার পরে তোমার কাছে মনে হয় যে তুমি কিছু নতুন শিখতে পারছো, বুঝতে পারছো, তুমি অবশ্যই কমেন্টে জানাবা যে ভাই ভিডিওটা দেখে উপকার হয়েছে। আর যদি কিছু বুঝতে না পারো তাও জানাবা যে ভিডিও দেখে কিছু বুঝতে পারি নাই, কোনো সমস্যা নাই। তো এই মডিফায়ার্স করতে গেলে আমার যে অনেক নিয়মকানুন জানা প্রয়োজন এমন কোনো ব্যাপার না। তুমি যদি লাইনের বাংলা করতে পারো, জাস্ট ভোকাবুলারি যদি তোমার ভালো থাকে, মোটামুটি থাকে, এবং সেন্টেন্সের বাংলা যদি তুমি করতে পারো, এখানে পাঁচের মধ্যে চার তুমি অনায়াসে পাবা, অনায়াসে পাবা, এবং পাঁচে পাঁচ পাওয়া সম্ভব। কোনো নিয়মকানুন না জেনেও এটা করা সম্ভব। আমরা ওই যে ব্র্যাকেটের মধ্যে যে জিনিসগুলা দেওয়া, এইগুলা আমরা ব্যবহার করব দুই একটা জিনিসে, এইগুলো আমাদের সহজ হয়ে যাবে ব্যবহার করতে গেলে। এইটাকে আমরা সলভ করব, অর্থাৎ মডিফায়ারকে আমরা সলভ করব মূলত ইংরেজি ফার্স্ট পেপারের যে উইদাউট ক্লু আছে সেইটা চিন্তা করব আমরা। এটাকে আমরা উইদাউট ক্লু চিন্তা করব। এটা করতে গেলে কোনো নিয়ম কানুনের প্রয়োজন পড়ে না, এটা তোমরা আমরা যখন করতে যাব তখনই বুঝতে পারবা। এখন একটা জিনিস চিন্তা করো, ওই যে ফার্স্ট পেপারে তোমরা উইদাউট ক্লু করো, ওইখানে তোমাদের কোনো ক্লু দেওয়া থাকে না, তোমাদের বাইরে থেকে সম্পূর্ণ নিজেদের মতো করে ওয়ার্ড আনতে হয় যুক্তিসঙ্গত। এখন এইখানে ক্লু দেওয়া নাই, তবে কি কোন টাইপের ওয়ার্ডগুলো আনতে হবে তার একটা ব্যাখ্যা ওই যে ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে। তাহলে কি এটা আমার সহজ করে দিছে আরও, যে আমি এই জিনিসগুলা দেখে কিছু কিছু জায়গায় শিওর হতে পারবো এইখানে এই টাইপের ওয়ার্ডগুলো আনতে হবে। তাহলে ওই ফার্স্ট পেপারের থেকে ওইটা কিন্তু তোমার সহজ জিনিস, এটাকে কঠিন ভাবার কোনো কারণ নাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আসলে কথা না বললে বুঝতেও পারবা না, এই জন্যে অনেক কথা বলা। তো এবার চলো দেখো, drug addiction among the young generation has become a dash concern. তার মানে ড্রাগ অ্যাডিকশন যেটা আছে, মাদকদ্রব্যের যেটা ব্যাপারটা, এইটা ইয়াং জেনারেশনের মধ্যে, যুব সমাজের মধ্যে বর্তমানে কি মেজর একটা প্রবলেম না, কনসার্ন মানে চিন্তার ব্যাপার।
তাহলে এটা কেমন কনসার্ন? এটা একটা মেইন কনসার্ন অথবা মেজর কনসার্ন, যে কোনো একটা দিলেই হবে। তাহলে আমার কি এই ব্র্যাকেটের এইটা পড়ার দরকার আছে? আমি লাইন পড়ছি, তার সেই অনুযায়ী আমি এখানে বাইরে থেকে ওয়ার্ড টানছি, তাহলে আমি বুঝতে পারলাম যে এটা একটা প্রধান সমস্যা। তো প্রধানের ইংরেজি কি? Main, major. তাহলে আমি এই যে কোনো একটা আমি এখানে ব্যবহার করতে পারবো, মেজর, মেইন, গ্রেট, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। আর এইটা কি হয়ে যায় বলো তো? নাউন হয়ে যায়, নাউনকে মডিফাই করতে বলছে। তাহলে আমি এই ব্র্যাকেটের ভিতরের জিনিসকে আমি পড়ছি, আমি এটার দিকে তাকাইও নি। তো এই হচ্ছে ব্যাপার। এরপর দেখো, Drug is mainly used as medicine dash diseases and an excess, excess of taking drugs for no diseases is called drug addiction. আচ্ছা, তাহলে ড্রাগ মূলত নেওয়া হয় মেডিসিন হিসাবে, অনেক সময় রোগের জন্য নেওয়া হয় এবং অনেক সময় নেওয়া হয়ে থাকে রোগ আরোগ্য করার জন্য অনেক সময় নেওয়া হবে। আবার অনেক সময় কি হয়, অনেক সময় নেওয়া হয়, এখানে কি বলছে, fraud is called drug addiction. অনেক সময় রোগ বালাই ছাড়াও এইটাকে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা হয় শখের বয়সে, শখের শখ হিসাবে। তো এখন দেখো, mainly used as medicine, medicine হিসাবে যখন ব্যবহার করা হয় তখন এই যে রোগ থেকে আরোগ্য লাভের জন্য এটা ব্যবহার করা হয়। তো এইখানে দেখো একটা জিনিস, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, use an infinitive to post modify the verb. Infinitive মানে হচ্ছে টু প্লাস ভার্ব, অর্থাৎ এইখানে আমি যা ব্যবহার করব সেইটার অ্যান্সার হবে টু প্লাস কোনো একটা ভার্ব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম, এমন কোনো বোর্ড নাই, এমন কোনো মডিফায়ার্স নাই যেখানে ইনফিনিটিভের ব্যবহার নাই। তাহলে ইনফিনিটিভ মানে কি? টু প্লাস ভার্ব ব্যবহার করব আমরা সেইখানে। তাহলে আমি কি বললাম যে এইখানে এটাকে ব্যবহার করা হয়ে থাকে রোগ আরোগ্য করার জন্য, মেডিসিন হিসাবে এটাকে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে টু এবং আরোগ্য লাভ করার ইংরেজি হচ্ছে কিউর। তাহলে আমরা এখানে দিব mainly used as medicine to cure diseases and excesses excess of taking drugs for no diseases is called drug addiction. তো এইটার অ্যান্সার হবে আমার বি এর অ্যান্সার হবে টু কিউর, এই দেখো, অথবা রিমুভ দিতে পারি, টু রিমুভ দিতে পারি। তো আশা করি ইনফিনিটিভের ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। ইনফিনিটিভ মানে হচ্ছে to plus verb. C number দেখো, সি নাম্বারে কি বলছে, it has grasped the young generation. এটা যুব সমাজকে তোমার কি বলে, গ্র্যাপসড মানে তোমরা আয়ত্তে নিয়ে নিয়েছে, ড্যাশ ড্যাশ। তাহলে দেখো এখানে কি বলছে, এটা যুব যুব সমাজকে আয়ত্ত করে নিয়েছে বা আয়ত্ত করে নিয়েছে পোস্ট মডিফাই the verb. এখন ভার্বকে মডিফাই করে হচ্ছে অ্যাডভার্ব। এখন অ্যাডভার্ব মানেই হচ্ছে তুমি যে ভার্বটা ব্যবহার করবা তার সাথে এলওয়াই যোগ হবে। তাহলে ইয়াং জেনারেশন এখানে কি দিতে পারি? গ্রেটলি দিতে পারি। It has grasped the young generation greatly. তাহলে সি নাম্বার আমি কি দিব? এক্সট্রিমলি, সিরিয়াসলি, গ্রেটলি, যে কোনো একটা দিলেই হবে, যুক্তিসঙ্গত যে কোনো একটা দিলেই হবে। আর মনে রাখবা অ্যাডভার্ব মানে ভার্বের সাথে আমার কি হবে? এলওয়াই যুক্ত হবে। এরপর দেখো, They take drugs to forget dash sadness. তাহলে তারা এই যে ড্রাগসটা নেয় তাদের কি দুঃখ দুর্দশা এগুলা কি ভুলে থাকার জন্য, তাদের দুঃখ দুর্দশা। এখন দেখো, Use possessive to pre modify the noun. এই পসেসিভ দিয়ে আমাকে সহজ করে দিছে। পসেসিভ কোনগুলা? যেমন তোমরা ন্যারেশনে করছো, we, our, আস। এখানে আওয়ার হচ্ছে পসেসিভ, মাঝখানে যেটা থাকে সেটা পসেসিভ। প্রথমে যেটা হয় উই, এটা সাবজেক্টিভ, আস হচ্ছে তোমার অবজেক্টিভ। তারপরে I, my, me, I subjective, my হচ্ছে পসেসিভ, মি হচ্ছে objective. We, our, us, they, their, them, মাঝে যেটা থাকে সেটা হচ্ছে পসেসিভ। তাহলে দেখো, তাহলে তারা এই যে ড্রাগটা নেয় তাদের দুঃখ দুর্দশা ভুলে থাকার জন্য, তাহলে এখানে কি হবে? নিঃসন্দেহে দেয়ার হবে। ফরগেট দেয়ার স্যাডনেস, তাদের দুঃখ দুর্দশা ভুলে থাকার জন্য তারা এটা ব্যবহার করে। ওই পসেসিভ মানেই তুমি চিন্তা করবা মাঝখানের কোন ওয়ার্ডটা এখানে বসানো যায়। ই নাম্বার দেখো, ড্যাশ পিপুল টেক ড্রাগস। এখন কোন ধরনের লোকজন এই যে ড্রাগ নিয়ে থাকে? বৃদ্ধ লোকজন না যুব সমাজ নাকি ইয়াং লোকজন? নিশ্চয়ই ইয়াং যুবক যারা, তারা এই ড্রাগটা নিয়ে থাকে। এবং এই পুরা ব্যাপার এই দেখো ইয়াং জেনারেশন আছে, ইয়াং জেনারেশন আছে, তাহলে এইখানে আমরা ব্যবহার করব young genera young people take drugs. এবং ইয়াং একটা কি হয়ে গেল দেখো তো, নাউন হয়ে গেল। ইয়াং পিপুল টেক ড্রাগস, যুব মানে যুবকেরা এই ড্রাগটা নিয়ে থাকে ড্যাশ। তাহলে use adverb to post modify, তাহলে ওই যে আবার অ্যাডভার্ব ব্যবহার করতে বলছে, তাহলে আবার এলওয়াই যোগ হবে। তাহলে ইয়াং পিপুল টেক ড্রাগস অনেক বেশি মাত্রায় নিয়ে থাক নিয়ে থাকে, তাহলে এটা কি দিতে পারি আমরা বলতো? বেশি মাত্রায় বোঝাতে আমরা ওয়াইডলি ব্যবহার করতে পারি, এখানে ওয়াইডলি ব্যবহার করতে পারি। তাহলে দেখো এইখানে আমাদের অ্যান্সার হচ্ছে এফ নাম্বারের অ্যান্সার হচ্ছে আমরা রেগুলারলি দিয়ে দিতে পারি অথবা ওয়াইডলি দিতে পারি, যে কোনো একটা দিলেই হবে। আশা করি বুঝতে পারছো। তো এইটা গেল। এরপরে দেখো, drug addiction causes এখানে কজেস, এরপরে হচ্ছে dash harm to human body. মানব শরীরে এই যে ড্রাগ অ্যাডিকশন, এইটা কি করতে পারে? নানা রকমের সমস্যা করতে পারে। এখন নানা রকমের সমস্যা, নানা রকম, এটার ইংরেজি কি? ম্যানি। ম্যানি মানে কি? নানা রকম, বিভিন্ন রকম। তাহলে many harm to human body. তাই আমি কি মাঝখানের এটা পড়ছি? আমি পড়িনি, এটা পড়া ছাড়াই আমি এটা করতে পারি জাস্ট বাংলা করে। তাহলে drug addiction causes many harm to human body, এটা গেল। এরপর দেখো ড্যাশ দেম অ্যাওয়ার, এইটা হয়তো তোমরা দেখে দেখার সাথে সাথে অনেকেই করতে পারবা। দেখো মেকিং দেম অ্যাওয়ার হবে, কি হবে এখানে? মেকিং দেম অ্যাওয়ার, তাদেরকে সচেতন করে। We can remove this, আমরা এটাকে সরাতে পারি, রিমুভ this curse, curse মানে হচ্ছে অভিশাপ, ফ্রম our society, তাদেরকে সচেতন করে আমরা আমাদের সোসাইটি থেকে এই অভিশাপটা দূর করতে পারি। মেকিং দেম অ্যাওয়ার, তাদেরকে সচেতন বানিয়ে। এখন দেখো মাঝখানের এই অপশনটা দিয়ে আমাকে আরও সহজ করে দিছে, ইউজ এ পার্টিসিপল। এখন পার্টিসিপল মানে অনেকেই যে ভুলটা করে, তারা ভার্বের সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল করে ফেলে, না, ইডি যোগ করলে হবে না। এটা পার্টিসিপল মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি, এইটা অনেক গুরুত্বপূর্ণ নিয়ম, অনেক জায়গায় এটা পাবা। আমি আবারও বলতেছি, পার্টিসিপল মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি, তুমি যে ভার্বটা আনবা তার সাথে আইএনজি যোগ করে দিবা। তাহলে এইখানে আমার অ্যান্সারটা কি হচ্ছে? Making them aware we can remove this curse from our society. শেষ। এরপরে all concerned should take initiatives dash it. এই দেখো আবার বলছে use an infinitive to post modify the verb, তাহলে আবার ইনফিনিটিভ ব্যবহার করতে হবে, তার মানে টু প্লাস ভার্ব হবে। তাহলে অল কনসার্ন, সকল ধরনের এই যে যে পদক্ষেপগুলা এটা আমাদের নিতে হবে, ইনিশিয়েটিভস পদক্ষেপ নিতে হবে। টু কি dash it, to remove it, এটাকে সরাতে সকল ধরনের পদক্ষেপ সচেতনতা আমাদের নিতে হবে। তাহলে টু রিমুভ দিব আমরা, এটার অ্যান্সার কি দিব? টু রিমুভ it. আর আগের অ্যান্সার হবে মেকিং, অথবা টু প্রিভেন্টও দিতে পারি, একই অর্থ বোঝায়। এরপরে লাস্টের অ্যান্সারটা দেখো, the criminal should be punished with an dash hand. দেখো এখানে আমাকে সহজ করে দিছে, এখানে এন আছে, তার মানে এইখানে আমি যে ওয়ার্ডটা আনবো সেটা ভাওয়েল হইতে হবে, এ ই I O U এরকম ওয়ার্ড আমার হইতে হবে। তাহলে দেখো the criminals, এই ধরনের যা যারা ক্রিমিনালস আছে should be punish, তাদেরকে শাস্তি দিতে হবে খোলা হাতে। আমরা ওপেন হ্যান্ড দিতে পারি অথবা আয়রন হ্যান্ড দিতে পারি, যে কোনো একটা দিলেই হবে।
তো এই হচ্ছে তোমাদের মডিফায়ার্সের অ্যান্সার। তো দেখো আমি কয়টা জিনিস এইখানে আমি ব্র্যাকেটের দিকে তাকাইছি বলো, ওই যে কিছু কিছু জিনিস যেটা আমাকে সহজ করে দিবে, আমি চিন্তা করব, এরপরে আমি ব্র্যাকেটের দিকে তাকাবো যে পার্টিসিপল মানে কি, ভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব, অ্যাডভার্ব মানে তার সাথে এলওয়াই যোগ, পসেসিভ মানে মাঝখানেরটা হয়, we our us, hour হচ্ছে পসেসিভ, ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্ব। এরপরে নাও আরও কিছু আছে, ডেমনস্ট্রেটিভ আছে, ডেমনস্ট্রেটিভ হচ্ছে this those এইগুলা। তারপরে আরও এইরকম কিছু জিনিস আছে, ঘুরে ফিরে এই নিয়মগুলাই তোমার ব্যবহার হয়ে থাকে এবং এইখানে যেগুলো আছে এগুলা হচ্ছে আমার অনেক বেশি ব্যবহার হয়ে থাকে। তো তোমরা এই জিনিসগুলো অনেক বেশি বেশি প্র্যাকটিস করবা এবং এই ভিডিওতে আমি চেষ্টা করছি যতটা সহজভাবে করানো যায় এবং তোমরা অবশ্যই বাংলা করে করে করার চেষ্টা করবা, তাহলে দেখবা অনেক ইজি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা লং করব না, ভিডিওটা যদি একটু উপকারে আসে তোমরা কমেন্টে জানাতে পারো, নতুন কিছু শিখতে পারছো কিনা সেইটাও জানাতে পারো, কে কোথা থেকে দেখতেছো এইটাও আমাকে জানাতে পারো। এই সকল কথা আমাকে অনেক ইন্সপায়ার করবে সামনে আরও ভালো কাজ করার জন্য। এবং ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে তোমরা আমার ভিডিওতে একটি লাইক এবং ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো এবং পূর্বের ভিডিওগুলোও দেখে নিতে পারো। সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।